শিশুদের মন অনেকটা কাচের মতো। তারা যেমন ভালোবাসায় বিকশিত হয়, তেমনি অবহেলায়ও তারা কিন্তু ভেঙে পড়ে। একজন বড় মানুষ হিসেবে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো শিশুর ভেতরের মানুষটিকে গড়ে তোলা। তাদের সাথে ব্যবহার করতে হবে ভালোবাসা, সহানুভূতি ও ধৈর্যের সঙ্গে। শিশুরা যখন <clears throat> কোনো ভুল করে, তখন আমরা যদি চিৎকার করি বা শাস্তি দেই, তারা কিন্তু ভয় পায়, ছোট হয়ে যায় তারা। কিন্তু যদি আমরা ভালোভাবে বোঝাই, তারা শেখে, আত্মবিশ্বাস পায়। প্রতিটি শিশুর ভেতরেই আছে অসীম সম্ভাবনা, শুধু দরকার একটা নিরাপদ পরিবেশ, ভালোবাসায় ভরা আচরণ। শিশুরা সবচেয়ে আমাদের দেখেই শেখে। আমরা যদি তাদের সামনে রাগ করি, ঝগড়া করি, তারাও তাই শেখে। আবার যদি আমরা শান্ত থাকি, ভদ্রভাবে কথা বলি, শিশুরাও শিখবে সেই আচরণ। তাই শিশুদের সামনে আমরা যেন আচরণ করি, যেমন আচরণ করি, সেটাই তাদের ভবিষ্যৎ আচরণের ভিত্তি হয়ে দাঁড়ায়। তাদের ছোট ছোট সাফল্যে বাহবা দিন, উৎসাহ দিন। বলুন, তুমি পারবে, তুমি অনেক ভালো করেছো। এই কথাগুলো তাদের জন্য জোর এনে দেয়, মনোবল বাড়িয়ে দেয়। অপমান নয়, উৎসাহই শিশুর বেড়ে ওঠার পাথেয়। সবচেয়ে বড় কথা, তাদের সময় দিন। মোবাইল বা টিভি ছেড়ে একটুখানি সময় তাদের সঙ্গে খেলুন, গল্প করুন। এই সময়গুলোই একদিন হয়ে উঠবে তাদের জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি।